হ্যাঁ everyone, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. এখন আমরা রেডি হচ্ছি সকাল, এটা এখন সাতটার সময় আমাদের বেরোনোর কথা ছিল। এখন কুট্টুস মানে আতঙ্কে আছে, আমরা বেরিয়ে যাব ওকে রেখে, ওই জন্য এখন মাম্মাম খাওয়াতে শুরু করছে, সাথে সাথে ওখানে চলে গেছে, বেল্ট বেঁধে রেডি যে ও যাবে। মামামকে বললাম তুমি একটু খাইয়ে দাও, মামাম খাইয়ে দিচ্ছে। অদিতি এদিকে চলে আয়, অদিতি আয়, রেডি। বাবা লজ্জা পাচ্ছে, আমি তাই বলছি আমার ভাই বিয়ে করছে, আমার কেমন লাগছে।
আজকে তুমি সাজিয়েছো বলে কথা, আলাদাই লজ্জা লাগে দেখতে।
আচ্ছা এই যে ভাই বসে আছে, কোনো তাপ উত্তাপ নেই, হ্যাঁ কোনোদিনও থাকে না।
থাকে না, কিছু থাকে না।
তুমি কেন কি করছো? হুম, আজকে বেরিয়ে যাবো,
কোনটা কই রে? আমি দেখেছি প্রচুর টাকার মালিক।
চল বেরিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। বলো তোমার কেমন লাগছে? এই যে ছেলে যাচ্ছে প্রি ওয়েডিং করতে,
ছেলে তো গরমে অস্থির হয়ে যাচ্ছে।
ছেলে ছেলে বউ প্রি ওয়েডিং এ যাচ্ছে।
সব আইডিয়া নেই, শুধু আমার ভয় লাগছে জল হলে।
জল আমার গালটা ফেলে রং হয়ে যাক, ডোকা ডোকা।
আমরা চললাম এখন
তাহলে আমি আর চললাম, আমি আর মৌসুমি চললাম, এখন আমরা চললাম, চলো।
চলো। হ্যাঁ আর বেরোবো হচ্ছে বাবা, এই আমরা বেরোবো আর একসাথে বেরোচ্ছি, আমরা বেরোচ্ছি। গাড়ি এসে গেছে, দেরি করে লাভ নেই বাবা, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। কুট্টুস এদিকে এদিকে এদিকে, হাম্পু হাম্পু দিয়ে দাও।
টিনা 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 টিনা,
আচ্ছা যাও। হুম,
আরে একই ব্যাপার।
টাটা টাটা।
দেখছি।
কুট্টুস দেখছে দেখো, কুট্টুস দেখছে দেখো। হুম, চলো বেরিয়ে তো পড়লাম,
ভালো ভালো ঠান্ডা হবে।
বেরিয়ে পড়েছি। দুগ্গা দুগ্গা করে দুগ্গা দুগ্গা।
বেরিয়ে তো পড়েছিলাম, কিন্তু রাজ্যের যা বেহাল অবস্থা তাতে করে একটু তো অসুবিধায় পড়তেই হয়েছে। কী জন্য একটু পরেই তোমরা বুঝতে পারবে। কিছু দূর যাওয়ার পরে গাড়িটা আমাদের পুলিশ সাইড করে রাখতে বলে। এটি একটি মারুতি গাড়ি এবং এর জন্য সে পেপার দেখতে চায়। আর এরপরে কি হয়েছে সব তোমাদের ডিটেলেই বলবো। এই ভিডিওটা আগে একবার দেখে নাও।
দেখুন, ঠিক আছে, পলিউশন ইন্স্যুরেন্স নেই স্যারের মুখটা স্মাইল প্লিজ, ঠিক আছে।
এই তো এই তো এটাই চাই জীবনে, এটাই চাই।
আর উনি নাকি লোকাল ফাইন যাচ্ছে, ওনার নিজের গাড়ি
আমরা আমাদের পেপার ঠিক করে দেখাবো বলে যখন অপেক্ষা করছি সেই সময় দেখা গেল যে তাদের গাড়ি পুরো পলিউশন ফেল রয়েছে।
আমরা
এসে আছে
হ্যাঁ
আমাদের সিটিং ক্যাপাসিটি বলছে পাঁচ, এবার দাও হ্যাঁ দেখে নাও, দুই দুয়ে চার, দুই দুয়ে চার, একে পাঁচ, একে ছয় হয়, পাঁচ হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচজনে গাড়ি কি করে চালাবে? মারুতিতে বলছে পাঁচজন নাকি সিটিং ক্যাপাসিটি থাকে। যদি তাই ধরে নিই, এখানে একজন, ওখানে একজন, তারপরে তো দুই চার পাঁচ হচ্ছে, তো ধরে ড্রাইভার ধরে তো ছজনই হয়ে যাচ্ছে।
তোমাকে ইয়েটা লাইসেন্সের কপিটা পাঠাচ্ছি একটুখানি ইয়ে।
ছোটোবেলা থেকে এই ধরনের গাড়িতে আমরা যাতায়াত করতে অভ্যস্ত, কিন্তু এখানে পাঁচজনই শুধুমাত্র বসতে পারবে এটা কিন্তু কখনোই জানতাম না, আজকে প্রথম জানলাম। তার বলার কারণ হচ্ছে পুলিশ অফিসার বলছে এসে যে আপনাদের পেপার সব ঠিক আছে সে তো মানলাম, কিন্তু আপনাদের ফাইন হবে, কারণ এখানে অনলি ফাইভ সিটারের গাড়ি, মাঝখানের সিটটাকে এই গাড়িওয়ালা নাকি ইচ্ছে করে লাগিয়েছে। ভাবো, জাস্ট ভাবো, টাকা খাওয়ার জন্য কি না বলতে পারে। আমাদের সঙ্গে থাকা ভাইটি ওই সিভিক ভলেন্টিয়ারকে ডেকে জিজ্ঞেস করলো, তোমাদের এই বাইকটা কার? সে বলল সরকারের। এর দেখভাল কে করে? সেটাও সরকারই করে, মানে সবই সরকারিভাবেই হচ্ছে। তাকে আমরা বাধ্য হলাম বলে আসার সময় যে একটু চেক করো, না হলে কিন্তু তোমরাই বিপদে পড়বে। আমরা দেখলাম এটা কিন্তু ফেল রয়েছে, একবার চেক করে নিও। ব্যাস, তারপরে সে হাওয়া, তারপরেই আমাদের গাড়িটাকে ছেড়ে দিল। মোটামুটি আমাদের এখানে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন দাঁড় করিয়ে রেখেছিল, যার জন্য আমাদের গোটা দিনটাই বেশ পিছিয়ে গেছিলো। বলা ভালো, শেষের দিকে আমরা বিপদেই পড়েছিলাম বৃষ্টির জন্য। যদি আগে আমরা পৌঁছে যেতাম তাহলে আমাদের কাজটাও আগেই শেষ হয়ে যেত, আমাদের সন্ধে হতো না বাড়ি ফিরতে, বা রাতও হতো না। আরও অনেকের অনেকের দূরে দূরে বাড়ি, যে ভিডিওগ্রাফার ফটোগ্রাফাররা এসেছিল। যাই হোক, যে দেশের অবস্থা এরকম, সেই দেশে লড়াই করাটা এবং এদের বিরুদ্ধে লড়াই করাটা যে কতটা কঠিন সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। শুধুমাত্র পপুলারিটির জন্য আমি এই লড়াইয়ে ওদের সাথে সামিল হইনি যারা এই লড়াইয়ের প্রথম ভাগে আছে। আমাদের বুঝতে হবে আমরা যেটা চাই সেটা চাইলেই যে করে ফেলবো সেটার সুযোগ যেন অন্য কোনো দল আমাদেরকে না দেয়, আমরা তাদের থেকে না নিই। যাই হোক, পৌঁছে গেছি, এবার বাকি ব্লগটা এনজয় করো।
সত্যি বাবা দম পেলাম, দম পাচ্ছি।
সত্যি এতক্ষণ মনে হচ্ছে কোথাও একটা বক্স প্যাকে ছিলাম মনে হচ্ছে।
ওই একটা ওই ওই একটা দেশলাই বাক্স, দেশলাই বাক্সে ছিলাম। আরে বাপরে, উফ কি
ওরা তো শুকিয়ে গেল কেন?
ও ঠিক আছে, আর একটু মুতে জল বাড়িয়ে দে, সবাই মিলে মুতে দে।
এবারে কি ওই পাঁচশো লিটারের ইয়ে নিয়ে এসে জল খাবো?
আমার এই দেখ নিয়ে এসেছি, আমারটা থেকেও নেমে দে, ঢেলে এখান থেকে একটু জল ঢেলে দে, ওখানে যদি জল হয়।
ওই তো আছে। এটা এটা তোমার কত লিটারের?
এসে দেখি ভেতরটা বেশ সুন্দর করে দিয়েছে। আগে যখন এসেছিলাম তখন সেটা লকডাউন দু হাজার কুড়ি, অনেক জায়গায় ওই আগমনী শ্যুটও হচ্ছিল। আমরা আগে একটু জলখাবার খেয়ে নিচ্ছিলাম, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, কিন্তু বাকিরা তো আর খায়নি, ওরা একটু খেয়ে নিক, তারপর বাকি কাজ শুরু হবে।
না রাজ্যের অবস্থা।
না না খাবো না, দিস না দিস না দিস না, তাতাই দিস না, খা। ওরা খাচ্ছে পাস্তা, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হুম
আমার তো খাবার এর জন্য খেতে হয়, খাই।
আচ্ছা রে, কিন্তু আমার জিভ সায় দেয়, পেট সায় দেয় না।
আমার আবার পেট ছায় দেয়, জিভ দেয়, দিয়ে যা নিচ্ছে নিলে নে নে নে।
চুলটা ঠিক করো,
তাই তো আপন মনে চুল ঠিক করেই যাচ্ছে। ছেলেদের আর ঠিক করার আছে কি, চুলটাই ঠিক করুক, চরিত্র নয় বাজে হোক, চরিত্র ঠিক করতে হবে না, চুলটাই ঠিক করুক।
চুলটাই সব কিছু সম্পর্ক। তুমি ব্লগ ছেড়ে রোস্টিং চ্যানেল খুলো,
সত্যি সিরিয়াসলি এটা রোস্টের চ্যালেঞ্জ
রোস্টিং চ্যানেল খুলো।
না রে, আমি কথা বললেই এরম হয়ে যায়, আমি আর কথা বলবো না বাবা।
না
বল কিরাম ভিডিও চাই, পাত্রী চাই?
না না, আমার পাত্রী বাড়িতে রয়েছে।
ওই বাবা, লজ্জায় মুখটাই আর দেখাচ্ছে না।
ক্যামেরা আছে না, ওই জন্য বললো ক্যামেরা বিপক্ষে জিজ্ঞেস করো।
হ্যাঁ আমি জানি না, বলবো বলবো।
ক্যামেরা আসে বললে কথাটা বললো,
না না না,
এস দিয়ে নাম শুরু, এস দিয়ে নাম শুরু।
আর ক্যামেরা যদি
হ্যাঁ নাম শ্রেয়সী।
আমি কোথায় বলছি,
তো আনন্দবাজার পত্রিকার মধ্যে ঝাঁঝা ঝাঁঝা করে সব জায়গায় ছড়িয়ে গেছে ব্যাপারটা।
আমি বলেছি
না ও বলেনি। হ্যাঁ হ্যাঁ এই ছবি দেখা কি তুললি ব্লগে দেখাই। আমি তো হ্যাঁ আমি তো এই এই পাশ বালিশের খোলটা পরে এসেছি।
দেখাবো
বলছে কেন এই তুমি জামা পরে আসোনি?
এই ছবিটা একবার দেখবেন।
ই এটা তো দেখিনি আমি, এটা কখন এলো? এটা কিউট, এটা কিউট, আম কুট আম কুট। এটাও ভালো এসেছে, এটাও ভালো এসেছে। এগুলো আমি এখন আর দেখাবো না, ইনস্টাগ্রামে পোস্ট করবো।
ওই বিজলি চলে যাও।
সর্বনাশ করেছে নে, ভিডিও কর। ও হাত ফাঁকা আছে, তোর হাতে অনেক কিছু।
আরে দশটা হাত।
জয় মাতা ডাকছি দাঁড়া। ও বাবা,
ও বাবা,
আমার মুচির জুতো কচি হয়ে গেছে।
হাই হিল পরে এসছো।
এবার চটি খুলতে হবে।
তারপর
চটিটা তো মায়ের ভোগে যাবে।
মায়ের ভোগে না, ও নৌকোর কেটে দিবে।
তারপর কোথায় যাবো?
যাও একটু, যাও একটু, যাও। বাস ওখানটায় বসো, ওখানটায়, ওখানটায় বসো।
পদ্ম ফুলে বসে যাও মা লক্ষ্মী।
ও পদ্ম ফুলে বলছে নিয়ে বসলাম।
যখন তোমার রোস্ট আর ট্রোল চলছে
এই বসো, অত বলায় না, আরে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
মোয়ে মোয়ে।
আরে হবে না কিছু, হবে না, হবে না, হবে না কিছু। গেল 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 গেল।
আমি ঘর যাবো, বলো বলো বলো, আমি বাড়ি যাবো।
তুমি যাবা?
আমি বলছি তিনুদের কিচ্ছু না, আমায় তোরা নৌকায় বসিয়ে দি ঘোড়া, এটাই আমার শাস্তি তিনুদা, এটাই দেবে আমার।
এটা কি অবস্থা?
কাপেল আমাদের এখন নিজেদের ইয়ে নিয়ে নিয়েছে, একটু ভয় নেই ওদের, আরামসে, কোনো ব্যাপার নেই, ওদের চলছে।
ওদেরটা তো দুলছে না গো, এরকম দুলছে কেন? আমাদের বেশি লোক বসে পড়েছি,
হাই করে দাও।
কে দোলাচ্ছে?
না না,
ওদের দুলছে না তো,
গেল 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 গেল।
আমাদের এখানে ইয়ে এসছে।
হাওয়ায় দুলছে।
হ্যাঁ হাওয়াই
তুমি এতক্ষণ বুঝতে পারলে হাওয়ায় দুলছে?
তাহলে ওদেরটা না না, এই তো করছে।
ও বিজেপি বিটিএস হচ্ছে।
চুপ কর। আরে এটা মাঝে আসলে ঠিক হয়ে যায়, কিন্তু শুরুটার শেষটাতেই একটু হয় কাঁপাকাঁপি। আরে কেন এই এইটা এটা কিন্তু সবসময় হয় না, তোরা আছিস বলেই হচ্ছে, জানিস তো,
আমরা কি করলাম এখানে? আমরা কিছুই করিনি।
তোরা নাড়াচ্ছিস।
ভগবান। আচ্ছা আমি বলে দিই, ধরো তোমরা যে জিনিসটা ন্যাচারাল করছো, ঠিক আছে, ধরো আমরা এইটুকুনি বললাম, তারপরেও যদি তোমাদের নিজেদের থেকে কিছু ক্যান্ডিড চলে আসে সেটাও করে নেবে, ঠিক আছে, তার জন্য আটকাবে না। আর ক্যামেরার দিকে যখন ভিডিও হবে ক্যামেরার দিকে তাকাবে না, আমাদের দুজনের দিকে তাকাবেই না।
একদম।
যখন ও বলবে যে দিদি তাকাও বা দাদা তাকাও, তারপরেই, তার আগে একদম ক্যামেরার দিকে ফেস করবেই না। এটা তোমাদের আগে দুটো ডিসক্লাইমার, ঠিক আছে? হ্যাঁ চলো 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 চলো।
চলো
ঠিক আছে ঠিক আছে, ও ও করছে, ও করছে,
আমি বলছি ও হাত দিয়ে চাপ দিচ্ছে।
ফালতু ছেলে আছে। হ্যাঁ ঠিক না, ঠিক না,
জানে ওর ওজন কত? পঁচাশি।
কার? আমার পঁচানব্বই।
হ্যাঁ, ওরে বাবা, দশ কম বলেছি।
পঁচানব্বই।
যাই হোক, আস্তে আস্তে আমাদের কিন্তু শুটিংটা শুরুই হয়ে গেল। আর আমার ভাই বলে বলছি না, ও এইসবে একদম অজ্ঞ, অবশ্য চায়ও না। আমাকে যেমনভাবে তোমরা চেনো, যতটা জানো, আর আমার ভাই হচ্ছে পুরোই উল্টো। তবু অদিতির চেষ্টার কোনো ত্রুটি ছিল না, ও কিন্তু একশোর মধ্যে দুশো ভাগ দিয়েছে যাতে এই ভিডিওটা ভালো হয়। আর আজকে আমি এখান থেকে বসে বসে ভাইয়ের এই প্রি ওয়েডিং শ্যুটটা দেখছিলাম। আর বিশেষ কি দেখবো বলো, সামনে এরকম একটা সামাজিক খুব ব্যবহৃত এবং বিশ্বস্ত জিনিস চোখের সামনে ছিল, আর কি বলবো।
আর একটু বাইরে যাও তো, বাইরের দিকে।
এই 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 দেখ কত ফুল হয়েছে আমার।
হুম পায়ে কইনা চলে মুকুট মাথায় দিয়া, রাঙা পায়ে কইনা চলে মুকুট মাথায় দিয়া।
একটু হাসিটা মিসিং যাচ্ছে, হাসিটা মিসিং যাচ্ছে শুধু।
আম তলায় জামুর জুমুর কলা তলায় বিয়া রে, কলা তলায় বিয়া।
চলো চলো এগাও, তুমি একটু তাড়াতাড়ি এগাও তো, এগাও,
ছিল কইনা মায়ের কোল ভাসে গঙ্গের জলে, মায়ের বুকে তুফান চলে, কাইন্দা ভাসে হিয়া।
আগে যাও একটু, আগে যাও, পাশে আসো। গানটা গানটা ফিল করো, গানটা ফিল করো দুজনেই।
রাঙা পায়ে কইনা চলে মুকুট মাথায় দিয়া,
এবার ফাঁকা জল এসছে, আগে নাও তো, আগে নাও, আগে নাও, তুমি আগে নাও, আগে নাও,
আমাদের আমাদের আগে না, আমাদের স্কুলে না
রাঙা পায়ে কইনা মুকুট
কাছে নিয়ে যাও। এই এদিকে এদিকে এদিকে
বর্ষাটা চেঞ্জ করো না, ধরে রাখো একবার।
মাথায় দিয়া।
রাখো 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 রাখো, বস্তা চেঞ্জ করবে না।
কোন জোনা কোন জোনা আমার বেসুরাসুর, আমার বেসুরাসুর ধরে দেখো কোন জোনা কোন জোনা।
হোল্ড, রেডি রেডি রেডি, দাঁড়াও, চলো দাঁড়াও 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 দাঁড়াও, আরেকটু এগাও তো, আরেকটু এগাও তো, আরেকটু এগাও তো।
তোমার ঘরে তোমার ঘরে তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
রেডি রেডি, চলো, করো করো করো, করতে থাকো করতে থাকো। হ্যাঁ একটু দাদা গায়ে, দাদা গায়ে সেটাও, হ্যাঁ তুমি একটু সেটা দাদা।
চিরকাল।
চলো চলো আগে চলো, তুমি একটু আগে
তারপর চলো।
চলো কাকা, হোক হোক হোক।
গাছটা বন্ধু সবুজ সবুজ, ফুলটা হইল লাল, তোমার সঙ্গে ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল।
আর একটু আগে চলো, পাশে চলো, ওই পাশে চলো, আগে চলো, আগে ওদের ওদের ফ্রন্টটা নেবো আমি।
নিশিরিতে চারে ফুল, সকালে কুড়ায় সাজি, সাজিব রে ফুলটা যখন দেবতার।
চারিদিকের পরিবেশ, আবহাওয়া, এই সুন্দর জল, আকাশ, সব কিছু এত বর্ণিল সুন্দর ছিল যে এই দিনটাকে আমরা আমাদের স্মৃতির মণিকোঠায় আঁকড়ে রেখে দিয়েছি। সত্যি জীবনে এমন এমন দিন আসে, সেই দিনগুলো যেন অন্য দিনকে ছাপিয়ে খুব সোনা হয়ে ওঠে, তাই না?
ব্যাপারটা আরেকবার যাবো,
অজানা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি যাতে একটু ফিল আসে ভাই।
একটু একটুখানি দুজনে একটুখানি জোরে চালিয়ে, একটু হাসাহাসি করছো, হ্যাঁ মাথাটা রাখছো, মাথা রাখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইস ক্লোজ দুজনে।
সে সাধনায় মিশিয়া যায় অকুল বন্ধ।
চলো ব্যাপারটা আরেকবার।
তুমি বলো কি কি সাপ আছে এখানে? কি কি সাপ আছে?
ওয়াটার কোবরা, এই
জল ধারা,
হ্যাঁ
হেভি সুন্দর।
তোমার হেলে সাপ, হ্যাঁ, তারপরে রয়েছে লাউডোগা,
আচ্ছা, ওঠে ওঠে আসে, মানে নৌকায় উঠে আসে?
হুম হুম, তারপরে রয়েছে চন্দ্রবোড়া রয়েছে, তারপরে কেউটে সাপ রয়েছে।
আমি বন্ডে সই করে তো নৌকায় উঠতে হতো মনে হচ্ছে।
চলে আসতে পারে।
কি বলছে রে? সাপ উঠবে উঠবে বলছে সাপ। হ্যাঁ
ঘুরালাম বিশেষ করে ওই সাইডে আমি।
চুল এখন খুব বাজে হয়ে আছে, তুই এবার কি করবি বল?
ও গিন্নার নাতি,
কার নাতি? আচ্ছা হুম, দিন দিন বাজে যায়, তাহলে দেখ, দেখো না দেখো না।
তার মুখ দেখলে অযত পুরো। কালকে সারা দিনের মধ্যে একটা লোক আমি নৌকায় উঠাতে পারিনি।
ও আমার তাহলে ওর মুখটাই দরকার, একজনকে দেখাবো। কাকে বলো তো? যে হাওয়াই চটি পরে।
ও
আচ্ছা, এই আমরা আন্দোলন করছি, তাতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, আমাদের কোনো অসুবিধা নেই।
তোমরা চাও কি আমরা এরকম করি, সত্যিটা সামনে আসুক?
হ্যাঁ, আন্দোলন চলবে যতদিন এটা সত্যি বাইরে না আসছে ততদিন আন্দোলন চলবে।
হুম, ব্যাস এই জোরটুকুনি আমাদের চাই, নয়তো একদম এরা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে, জানো তো। যারা আমরা আন্দোলন করছি, আমাদের এরকম বিকৃত ছবি নিয়ে ফেসবুকে পোস্ট করছে, করে বলছে আমরা ফেমাস হওয়ার জন্য আন্দোলন করছি।
হুম হুম।
এরা এটা মানে আলাদাই আনন্দে আছে তারা। ব্যাস তোমরা আমাদের জোর, তোমরা যদি চাও তাহলে আমরা ব্যাস।
না মেন আমরা সবাই সাথে আছি, ওটা নিয়ে কোনো চাপ নেই।
হুম,
আন্দোলন চলছে, আন্দোলন চলবে যতদিন এ সত্যি যতদিন না বেরোচ্ছে ততদিন চলবে আন্দোলন।
বাহ জিও চলবে। ছিল আমার ভিডিও যারা দেখো, যারা আমাদের সাথে রয়েছে সেটুকুনি তো বাদ রেখে, যারা যেসব সিসিটিভি ক্যামেরাগুলো দেখো চালিয়ে রেখে দাও, তো তাদের জন্য একটু দেখে নিও। এরপরে যতগুলো ব্লগ থাকবে সবার সবার সাথেই যাদের দেখা হবে এরকম ভাবে জানতে চাইবে, জিজ্ঞেস করবে, দেখো ভাই তোমাদের কি অসুবিধা হচ্ছে? হচ্ছে না তো, তাহলে আমরা চালাবো, ব্যাস বাকিটা বোঝা যাবে। এটা আসলে জনগণের লড়াই, কোনো পার্টির বিরুদ্ধে পার্টির না। এটা মানে সত্যের সাথে অসত্যের লড়াই, শিক্ষার সাথে অশিক্ষার লড়াই, ন্যায়ের সাথে অন্যায়ের লড়াই, ব্যাস এটা চলবে। এর শেষ দেখে আমরা ছাড়বো।
দেখা যাও দেখা যাও।
খিদে খিদে পাচ্ছে এবার।
খেলে না তখন গ্লুটো ইয়ে।
জলমুড়ি প্রথমে খেয়েছি, তারপর ভাত খেয়েছি। এইটুকু এইটুকু।
আটটার মধ্যে ব্রেকফাস্ট লাঞ্চ কমপ্লিট।
হ্যাঁ, দুর্যোগ দুর্যোগ।
ব্যাস কোনো রকমে দৌড়ে নৌকা থেকে নেমেই কিন্তু একটা পাড়ে এসে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। এটা কোন দিক সেটা আমরা জানি না, আর যে দিক দিয়ে রওনা দিয়েছিলাম সেই দিকটাও কোথায় গিয়ে আছে এখন সেটাও জানি না। এখন যখনই ওরা শ্যুটের জন্য বাইরে যাচ্ছে তখনই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এইভাবেই একটা শর্ট ওদের বললাম এই আইডিয়া দিয়ে করে নে যে বৃষ্টি হচ্ছে যেমন ন্যাচারাল হয় সেরকম।
ক্যামেরা অন করতে ও হ্যাঁ, আঙুল দিয়ে দেখা। হ্যাঁ, এই আসছে আসছে।
করেছি আমরা এখানে।
এখানে বসে লুডো খেলা হচ্ছে।
এদিকে দেখে পাড়াটা দেখ, তুই আগে রাখিস না, নিচে রাখিস।
হ্যাঁ
পড়বে না, না ওখানে
হ্যাঁ,
না পড়বে না, পড়বে না।
আমি কি দান দেবো?
দাঁড়াও দাঁড়াও, তো মজা আয়েগা।
বীরু খাবার নিয়ে এলো না, জল নিয়ে এসছে। এ কি, আমি দান দিলাম না তো?
দাঁড়াও, এখনো তোমার আসেনি তো সময়।
ও এতক্ষণ ধরে তাতাই দান দিচ্ছিল।
না চালিয়ে দিয়েছি ওটা।
না না, দাও দাও দাও।
কি করছিস তোরা?
এই তো
ছয়
আর সোনালি কপালে যখন সজে দেয়, সাদা নীল করে এসছে, তার সাথে আবার সবুজ, আলাদাই চলছে।
সাত, আবার সবুজ। পুরো তিনু সেজে এসছি, তিনু। এই দেখো, আমি দান দিয়েছিলাম ছয় দুই, আমার এখানে ঢোকার কথা, এখানে আবার চলে এলো, মানে পুরোটা ঘুরে আবার খেলবে, খেলুক। জন বলছি বোর্ড বাজে না, কালারও বাজে বোর্ডও বাজে।
কালারটা চয়েস করছি, মানে ভুল করেছো।
ঠিক আছে, এই যে আমরা আন্দোলন করছি, তাতে কোনো অসুবিধা হচ্ছে?
হাই, হ্যাঁ হ্যাঁ, না না, তো ঠিক বিচার চাই, একদম বিচার চাই।
একদম তোমরা চাও তো যে যা হয়েছে সেটা খারাপ হয়েছে, যা হচ্ছে তাও খারাপ হচ্ছে।
করা একদম খারাপ খারাপ হচ্ছে,
এই যে আমরা আন্দোলন করছি তাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা হচ্ছে না?
অসুবিধে হচ্ছে না, আমরা আছি,
ব্যাস, তোমরা আছো, তোমরা একদম আমাদের ভিত, সমাজের ভিত আমাদের, একদম মাটির তলার মানুষ।
আমরা হ্যাঁ একদম রাইট। আমরা আমরা এটাই আইনের মাধ্যমে আছি, আর এটা চাই যত গরিব মাঝে এই দেখে আর সাজা হোক, আর পৃথিবীটা আমাদের যত আরো সৌন্দর্য হোক, এইভাবে আমরা চাই না।
হুম
সুরক্ষা, কোনো সুরক্ষার ব্যবস্থা নাই।
হুম
হ্যাঁ, প্রশাসন একদম চটি চাটার মতন হয়ে গেছে। আর আমরা যে কাজের জন্য আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে বা টিচার বা বিভিন্ন রকম এদের খুব ডিস্টার্ব হচ্ছে, এইগুলো যত না থাকে, হ্যাঁ সুরক্ষা নাই, হ্যাঁ দুর্নীতি দুর্নীতি বোঝায়, হ্যাঁ ভয় করে, হ্যাঁ চোচ লাগে, ঠিক আছে, এই এইগুলো যেন না থাকে,
হুম মানে নারীর সুরক্ষাটা নেই, আর দুর্নীতি, চারিদিকে দুর্নীতি। মানে হসপিটালে কাউকে নিজের ভর্তি করতে গেলেও আমার সোর্স লাগে না, সোর্স লাগে, এইগুলো যেন না থাকে, ব্যাস এইটুকুনি আমাদের দাবি, আর এইগুলো মিটিয়ে দিতে হবে ব্যাস।
এইটুকু মিটিয়ে দিতে হবে।
তোমরা ডাক্তারদের সাথে আছো, আমরা জুনিয়র ডাক্তারদের সাথে, একদম।
আমরা ডাক্তার দুনিয়ার ডাক্তার সে পাশে আছি, সাথে ওরাই আমাকে ভগবান, এক মাস্টার ভগবান আর এক ডাক্তার ভগবান, দুজনই রাস্তায়, ঠিক আছে
ওরা ভগবান, ডাক্তাররা ভগবান একদম। আর দুজনেই রাস্তায় এখন, তাহলে আসল লোককে রাস্তায় নামতেই হবে।
হবে।
একটা বইতে পড়েছিলাম কোনো এক লেখকের, যে পৃথিবীটা কিন্তু আমাদের সুন্দরী ছিল, সুন্দরী আছে এবং সুন্দরীই থাকবে, শুধুমাত্র আমাদের মতন কয়েকটা মানুষের ভুল পদক্ষেপ এবং ভুল সিদ্ধান্তের জন্য পৃথিবীটা আজ খারাপের দিকে। আমাদের রাজ্যের বর্তমান অবস্থার জন্য শুধুমাত্র যদি আমরা শাসক দলকেই দোষ দিই এবং দায়ী করি, তাহলে কিন্তু খুব অন্যায় করা হবে, কারণ তাদেরকেই আমরা কিন্তু নির্বাচিত করে বারবার ফিরিয়ে এনেছি। অন্যায়ের পর অন্যায় চোখের সামনে হতে দেখেও সেটাকে আমরা ভুলে গেছি, আমরা বলা ভালো যে ইগনোর করে গেছি। একটা অন্যায়কে যদি দিনের পর দিন ইগনোর করে যেতে হয়, তাহলে দোষের ভাগিদার কিন্তু নিজেদেরকেই হতে হয়, তাই না? যাই হোক, মাঝে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য একটু অমলেট খেয়ে নিলাম। এই যে আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ, এ যেন আমাদের এক পাপস্খলন করাচ্ছে। এরপর মাঝির বাড়িতে দুপুরের খাবার খেয়ে আমরা বাড়ি ফিরে এলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততদিন অবধি খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। বাই।